পাকিস্তান বরাবর পেসারদের উপর রেখেছে ভরসা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে একই পথে হাঁটতে চলেছে পাকিস্তান। স্কোয়াডে রয়েছেন পাঁচজন পেসার, কিন্তু অধিকাংশ দলই যে স্কোয়াডে একজন বাড়তি স্পিনার করেছে সংযুক্ত। সেদিক থেকে পাকিস্তানের বাজির ঘোড়া ইমাদ ওয়াসিম। ইমাদ ওয়াসিম দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও ছিলেন পাকিস্তান দলের সরব সমালোচক। বেজায় রূঢ় ভাষায় তিনি নিন্দা সমালোচনা করেছেন জাতীয় দলকে। বছরের চাকা পূর্ণ ঘূর্ণনের আগেই তিনি আবার গায়ে চাপিয়েছেন জাতীয় দলের জার্সি। কি অদ্ভুত এক যাত্রা! অবসর ভেঙে তিনি ফিরেছেন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। পাকিস্তান সুপার লিগে ইসলামাবাদ ইউনাইটেডকে চ্যাম্পিয়ন বানিয়েছেন তিনি। ব্যাটে বলে দারুণ পারফর্ম করেছেন এই অলরাউন্ডার। পিএসএলে বারো ম্যাচ খেলে বারো উইকেট শিকার করেছেন তিনি। তাছাড়া ব্যাট হাতে ইনিংসের শেষ দিকে নেমে কার্যকর সব ক্যামিও উপহার দিয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার। তবে জাতীয় দলে এসে এখন অবধি ব্যাট হাতে নিজের সক্ষমতার পরিচয়টা দিতে পারেননি, যদিও বল হাতে কৃপণতা দেখিয়ে যাচ্ছেন। তাছাড়া মাঝের ওভারগুলোতে তিনি উইকেট এনে দিচ্ছেন পাকিস্তানকে। তিনি রীতিমতো পরিণত হয়েছেন পাকিস্তানের মূল স্পিন ভরসায়। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ফ্রন্টলাইন স্পিনার হিসেবেই তাকে দায়িত্ব পালন করতে হবে, কেননা পাকিস্তানের দলে শাদাব খান রীতিমতো অটো চয়েস। তার পরিবর্তে আবরার আহমেদকে একাদশে দেখতে না পাওয়ার সম্ভাবনাই বেশি। তাছাড়া পাকিস্তানের মিডল অর্ডার রয়েছে নড়বড়ে অবস্থায়। এমন পরিস্থিতিতে একজন বাড়তি ব্যাটার নিয়ে খেলতে চাইবে পাকিস্তানের টিম ম্যানেজমেন্ট। সেদিক বিবেচনায় ইমাদ ওয়াসিমের একাদশে নিয়মিত হওয়া যেন অবধারিত। তবে ব্যাটার হিসেবে দায়িত্ব পালন করবার থেকেও ইমাদকে বোলার সত্তার উজ্জ্বলতা দেখাতে হবে বেশি, কেননা বোলিং বিকল্প খুব একটা নেই পাকিস্তানের কাছে। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপে আশানুরূপ পারফরমেন্স কখনোই করতে পারেননি ইমাদ ওয়াসিম। দু হাজার ষোলো ও দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছিলেন এই তারকা। সেখানে নয় ম্যাচ খেলার সুযোগ হয়েছিল তার। সেই নয় ম্যাচের একটি ইনিংসে ব্যাট হাতে বাইশ গজে এসেছিলেন, করেছিলেন এগারোটি রান। অন্যদিকে বল হাতে সর্বসাকুল্যে ষাটটি উইকেট হয়েছে তার সঙ্গী। অতএব খুব যে চমকপ্রদ পারফরমেন্স তিনি করেছেন তেমনটি বলবার উপায় নেই। তবুও এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে তিনিই হতে চলেছেন পাকিস্তানের অন্যতম প্রধান অস্ত্র। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের উইকেটে স্পিনাররা সুবিধা পেতে চলেছেন বেশি, সেটা রীতিমতো ওপেন সিক্রেট। তাই তো পাকিস্তানের স্পিনার সংকটের দিনে ইমাদই ত্রাণকর্তা।
সর্বশেষ দু হাজার তেইশ সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে জ্যামাইকা তালাওয়ার্সের জার্সিতে খেলেন ইমাদ ওয়াসিম। টি টোয়েন্টি ক্রিকেটে ইমাদ সাঁইত্রিশটি ম্যাচ খেলেছেন, যেখানে তিনি একজন শক্তিশালী ব্যাটসম্যান এবং দক্ষ বোলারের ভূমিকা পালন করেছেন। ব্যাট হাতে তার সাতশো উনষাট রান, যার মধ্যে পাঁচটি হাফ সেঞ্চুরিও রয়েছে, যার গড় চুয়াল্লিশ দশমিক ছয় এবং স্ট্রাইক রেট একশো উনচল্লিশ। উল্লেখ্য, টি টোয়েন্টি ইতিহাসে দশম খেলোয়াড় হিসেবে এক ক্যালেন্ডার বছরে চল্লিশটিরও বেশি উইকেট অর্জন করে সাতশো পঞ্চাশ রানেরও বেশি সংগ্রহের ব্যতিক্রমী কৃতিত্ব অর্জন করেছেন তিনি। বোলিংয়ের দিক থেকে ইমাদের সাতচল্লিশ উইকেটের সাথে ছয় দশমিক তিন পাঁচের ইকোনমিক রেট রয়েছে, যা তার অলরাউন্ড প্রতিভাকে প্রমাণ করে। তাই এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের জয়ের ক্ষেত্রে এই অলরাউন্ডার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমনটাই প্রত্যাশা তার ভক্ত সমর্থকদের।